আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণী অনুশীলনী 6.1-এর লঘিষ্ঠ আকারে প্রকাশ 1 থেকে 10 পর্যন্ত অঙ্কের সমাধান করার চেষ্টা করব। তো আমরা এখানে দেখতে পাই 1 নং প্রশ্ন রয়েছে A square B divided by A cube C, অর্থাৎ এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে আমরা পাই, লঘিষ্ঠ আকারে প্রকাশ বলতে আমরা এখানে এই উপরে যে রাশিটি আছে উপরের রাশিটিকে আমরা ভেঙে লিখতে পারি। এখানে এ স্কোয়ার বলতে বোঝায় এ গুণন এ গুণন আছে বি ভাগ এ কিউব বলতে বুঝি আমরা এ কে তিনবার গুণ, অর্থাৎ এ গুণ এ গুণ এ গুণ সি। এখন লঘিষ্ঠ বলতে আমরা সহজ কথায় আমাদের ভাগ করাকে বোঝাই, বা উপরে নিচে একই সংখ্যা দিয়ে বা একই রাশি দিয়ে বা একই চলক দিয়ে আমরা উপরে নিচে ভাগ করবো, লব এবং হরকে ভাগ করব, বা আমরা সহজে কাটাকাটি বলতে পারি। তাহলে এখানে এ কে এবং এ কে আমরা যদি এখানে রাব দেখি যে একই সংখ্যা ভাগ করলে হয় 1, যেমন 5 ভাগে যদি 5 হয় তাহলে এখানে 5কে 5 দ্বারা ভাগ করলে আমরা পাই কত 1, অর্থাৎ এখানে 5 আর 5 ভাগ করে 1 পাই, 1টা লবে হয়। কাজে আমরা এখানে এর সাথে এ ভাগ করে এখানে একই চলক বা একই সংখ্যা ভাগ করলে আমরা পাই 1, সেক্ষেত্রে আমরা এটাকে কেটে দিই বলি, তাহলে আমরা বলি এ এবং এ কেটে যায়, মূলত এটা ভাগ করে 1 হয়, তার জন্য আমরা এটাকে কেটে দিই। আবার এর সঙ্গে এ কে ভাগ করে 1 হয় বিধায় এখানে আমরা এই দুটাকে কেটে দিতে পারি। এক্ষেত্রে উভয় ক্ষেত্রে আমরা এখানে অন এবং এখানে অন দিতে পারি, কিন্তু এখানে অনের সঙ্গে এই অন গুণ করে অন হবে এবং তার সঙ্গে বি গুণ করে শুধু বি হবে, কাজেই আমরা উপরে অন দিয়ে আবার অঙ্কটাকে বড় করতে চাই না। তাহলে আমরা পাই উপরে পাই আমরা বি আর ডিভাইডেড বাই হরে আমরা পাই এ গুণ সি, অর্থাৎ এ সি। সুতরাং এই এ স্কোয়ার বিকে এ স্কোয়ার বি ভাগ এ কিউব সিকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পাই B by AC. এখন 2 নং প্রশ্ন আমরা দেখতে পাই একটি ভগ্নাংশ রয়েছে যেখানে লবে আছে A square B C divided by A B square C. একইভাবে আমরা এখানে লব এবং হরকে লবে আমরা এই স্কোয়ার এ স্কোয়ারকে আমরা ভেঙে লিখতে পারি বা গুণ অবস্থা লিখতে পারি এ গুণন এ গুণন বি গুণন সি ডিভাইডেড বাই এখানে আছে এ ইন্টু বি স্কোয়ার বলতে এখানে বি গুণন বি গুণন আছে সি, বা ইন্টু বলতে পারি আমরা এগুলোকে গুণ অবস্থা বা ইন্টু অবস্থা। এক্ষেত্রে আমরা এখানে ভাগ করলে বা আমরা এখানে কাটাকাটি করলে পাই এ এবং এ ভাগ করে অন হয়ে যায় বা কেটে যায়, বি একটা বি লব এবং হর কেটে যায়, থাকে কি উপরে শুধু এ ইন্টু সি বা এ সি বাই নিচে থাকে বি সি।
এখানে আমরা আরেকটু ভুল করেছি, এখানে আমরা দেখতে পাই সি এবং সি কিন্তু কেটে যায়, তাহলে এখানে সি আর সি কেটে যায়, থাকে এ বাই বি। তাহলে এখানে আমরা এটিকে লিখতে পারি, এই লাইনটা আমি বাদ দিয়ে লিখতে পারি, উপরে থাকে শুধু এ এবং নিচে থাকে বি। আমরা 3 নং প্রশ্ন দেখতে পাই এখানে একটি ভগ্নাংশ আছে x cube into y cube into z cube by x square into y square into z square. তাহলে আমরা এখানে লব এবং হরকে যদি ভেঙে লিখতে চাই, এখানে এক্স কিউব বলতে লিখতে পারি আমরা x into x into x, এর সঙ্গে ওয়াই কিউব বলতে আমরা লিখতে পারি y into y into y। একইভাবে জেডকে লিখতে পারি z into z into z। তাহলে এখানে বাই চিহ্ন দিয়ে এক্স স্কোয়ার বলতে এক্স গুণন এক্স আছে এবং ওয়াই স্কোয়ার বলতে ওয়াই গুণন ওয়াই আছে, আবার জেড স্কোয়ার বলতে জেড গুণন জেড। আমরা এখন লঘিষ্ঠ আকার প্রকাশ বা কাটাকাটি করবো। এখানে এক্স এর সঙ্গে এক্স কেটে যায়, এখানে আরেকটি এক্স কেটে যায়, ওয়াই কেটে যায় বা ওয়াই ভাগ করলে অন হয়, আরেকটি ওয়াই ভাগ করা যায়, জেড এখানে ভাগ করা যায়, আরেকটা জেড ভাগ করা যায়। তাহলে আমরা দেখতে পাই হরে সব কিছুই বাদ হয়ে গেছে বা কেটে গেছে এবং লবে রয়েছে একটা এক্স, একটা ওয়াই, একটি জেড। তাহলে আমরা উত্তর পাই x into y into z, অর্থাৎ এক্স ওয়াই জেড। 4 নং প্রশ্ন আমরা দেখতে পাই এখানে রয়েছে লবে রয়েছে একটি ভগ্নাংশের লবে আছে 4a square b square এবং হরে আছে 6a cube B. এক্ষেত্রে আমরা এখানে লবে আমরা যদি ভেঙে লিখি, এখানে 2 এর উৎপাদক করলে পাই বা 2কে আমরা সরি এখানে 4কে উৎপাদক করলে পাই বা আমরা 4 এর উৎপাদক বা 4কে ভেঙে লিখতে পারি 2 গুণ 2, অর্থাৎ 2 গুণ 2 আমরা এখানে 4ই বা 4 পাই। ইন্টু এ স্কোয়ারকে ভেঙে লিখতে পারি এ, এ স্কোয়ারের আমরা উৎপাদক বলতে পারি এ ইন্টু এ, সরি এখানে স্কোয়ার হবে না, আবার বি স্কোয়ার উৎপাদক হবে বি ইন্টু বি। একইভাবে হরে আমরা দেখতে পাই 6-এর উৎপাদক বা 6কে ভেঙে আমরা পাই 2 গুণ 3 অর্থাৎ 6। এরপরে রয়েছে এ কে ভেঙে আমরা লিখতে পাই এ গুণন এ গুণন এ, এ কিউব যেহেতু রয়েছে এবং বি রয়েছে। এখন যদি আমরা এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, আমরা একটু রেড পেন দিয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে সহজ হবে, এখানে দেখতে সুন্দর লাগবে। একটি 2 একটি 2 কেটে যাবে। অবশ্যই এখানে আমরা পরীক্ষার সময় বা শিক্ষার্থীরা কখনো লাল পেন ব্যবহার করবে না। এখানে এর সঙ্গে আমরা এটাকে ভাগ করতে পারি, এই এর সঙ্গে একে ভাগ করতে পারি এবং একটা বির সঙ্গে বিকে ভাগ করতে পারি। তাহলে আমরা পাই আমরা উপরে লবে রয়ে যায় 2 এবং হরে রয়ে যায় 3 গুণ এ অর্থাৎ 3। আমি এখানে আরেকটি ভুল করেছি, এখানে নম্বরটি হবে 5, এখানে 4 হবে না, এটা হবে 5। তাহলে আমরা 4 নং প্রশ্নটি নিচে করতে পারি। এটি যেহেতু বোঝা যাচ্ছে না, আমি উপরে লিখে দিই, এটা হচ্ছে 5। এরপর আমরা 4 নং প্রশ্নটি এখানে করতে পারি। 4 নং প্রশ্ন রয়েছে x square plus x divided by x y plus y. এখানে আমরা লবে আমরা এক্স স্কোয়ার প্লাস এক্স থেকে আমরা এক্স কমন নিতে পারি। কমন নিয়ে বলতে আমরা ভাগ বুঝে থাকি। তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্সকে আমরা ভাগ করতে পারি এক্স দ্বারা, তাহলে আমরা কমন নিব এক্স, অবশ্যই কমন নিয়ে আমরা একটা ব্র্যাকেট দিব। তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে থাকবে এক্স। আমরা যারা এই বিষয়টি বুঝি না, আমরা একটু এখানে ডান পাশে রাফ দেখতে পারি যে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিয়ে বলতে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করা বোঝায়। তাহলে এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এখানে আমরা পাই এক্স পাই, সেই ভাগফলটা এখানে লিখবো। আবার প্লাস এক্স থেকে এক্স কমন নিয়ে গেলে অন থাকে, বা এক্স থেকে এক্স দ্বারা ভাগ করলে এখানে এক্সকে এক্স দ্বারা ভাগ করলে আমরা এখানে পাই অন। কাজেই আমরা এখানে এক্স থেকে এক্স কমন নিলে এখানে পাবো প্লাস অন। একইভাবে হরে আমরা এখানে ওয়াই কমন নিতে পারি, তাহলে ওয়াই যদি কমন নিই আমরা এখানে থাকে আমাদের এক্স থাকে প্লাস ওয়াই থেকে ওয়াই কমন নিলে থাকবে ওয়ান। এক্ষেত্রে আমরা দেখতে পাই x into x plus one, এটি একটি পদ রয়েছে, কিন্তু এর পূর্বে আমরা দেখেছি এক্স স্কোয়ার প্লাস এক্স, এখানে দ্বিপদ ছিল, দুইটা পদ ছিল, যেহেতু মাঝে প্লাস চিহ্ন দিয়ে দুটো পদকে বিভক্ত করা হয়েছে। হরেও দেখতে পাই আমরা এখানে এক্স ওয়াই প্লাস ওয়াই, এখানে দুইটি পদ রয়েছে, যেহেতু মাঝে প্লাস চিহ্ন, প্লাস চিহ্নটি দুইটা পদ বিভক্ত করেছে। কিন্তু এখানে আমরা দেখতে পাই যে এই ব্র্যাকেটের মধ্যে যাই থাক তার সঙ্গে এক্সটা গুণ অবস্থায় আছে, কাজে এখানে আমরা বলতে পারি এক্স এর সঙ্গে একটা রাশি গুণ অবস্থায় আছে, কাজে এখানে কোনো একাধিক পদ নয়, এখানে একটি পদ আছে। এখানে হরও আমরা দেখতে পাই একটি পদ আছে এবং তাদের মাঝে গুণ অবস্থায় আছে। আমরা চাইলে এখানে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ বা কাটাকাটি করতে পারি না, কারণ এখানে একাধিক পদ রয়েছে। আমাদের কাটাকাটি করতে হলে বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হলে অবশ্যই একটি পদ রাখতে হবে। তাহলে আমরা এখন এখানে x plus one x plus one ভাগ করতে পারি, ভাগ করলে এখানে ওয়ান পাই বা এটাকে আমরা কেটে দিতে পারি, এটা এবং এটা থাকে কি উপরে থাকে লবে থাকে এক্স এবং হরে থাকে ওয়াই। আমরা 6 নং প্রশ্ন দেখতে পাই একটি ভগ্নাংশ রয়েছে যেখানে লব রয়েছে 2a minus 4ab এবং হরে আছে 1 মাইনাস 4ab। এক্ষেত্রে আমরা লব থেকে এখানে আমরা দেখব যে এই মাঝে মাইনাস চিহ্ন দেওয়াতে এখানে দুইটি পদে বিভক্ত করেছে, অর্থাৎ 2a একটি পদ এবং 4ab একটি পদ। এই দুইটি পদ থেকে আমরা কমন নিতে পারি 2 এবং a।
এখানে আমরা কমন নিয়ে বলতে ভাগ করা বোঝাই, তাহলে এই প্রথম পদটিকে 2a দ্বারা ভাগ করতে পারি, আবার এখানে 4ab থেকে 2a দ্বারা ভাগ করতে পারি। তাহলে লবে আমরা 2a common নিব, কমন নেওয়া বলতে ভাগ বোঝাই, তাহলে 2a থেকে 2a common নেওয়া, বা এখানে যদি আমরা রাফ দেখি যে 2a থেকে 2a common নেওয়া মানে ভাগ করা, তাহলে এখানে কেটে গিয়ে থাকে 1, তাহলে 2a থেকে 2a common নিলে থাকবে এখানে 1 মাইনাস এখানে আমরা 4ab থেকে 2a common নিয়ে আমরা আবার দেখতে পারি যে 4ab থেকে 2a common নিয়েছি আমরা, তাহলে এখানে কমন নিলে ভাগ করলে এখানে কেটে যায় a এবং 4কে 2 দ্বারা ভাগ করলে উপরে পাই আমরা লবে 2, তাহলে 2 এবং b সমান 2b থাকে আমাদের কমন নিলে। তাহলে 4ab থেকে 2a common নিলে থাকে 4 2b, sorry এখানে থাকে 2b, এবং নিচে আমরা এখানে দেখতে পাই 1 মাইনাস 4b square, এটা কি এই নিচের রাশিটিকে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি, অর্থাৎ এখানে সূত্রটি হবে a square minus b square সমান আমাদের পূর্বের অধ্যায়টিতে ছিল a plus b হবে একবার এবং a minus b হবে। এক্ষেত্রে আমরা 1 মাইনাস 4b স্কোয়ারকে আমরা লিখতে পারি 2b এর হোল স্কোয়ার, অর্থাৎ 2 এর স্কোয়ার করলে হবে 4 আর বি স্কোয়ার করলে বি স্কোয়ার, অর্থাৎ আমরা 2b এর হোল স্কোয়ার লিখলে আমরা পাই 4b square. পরবর্তী লাইনে আমরা এখানে লিখতে পারি 2a into 1 minus 2b এবং নিচে আমরা a 1 square করলে আমরা 1ই পাবো, কাজে এখানে a square minus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করবো, অর্থাৎ এই দুটি পদ একবার যোগ হবে 1 প্লাস 2b হবে এবং 1 মাইনাস 2b হবে। এখন আমরা দেখতে পাই যে মাইনাস 1 মাইনাস 2b উপর লব এবং হরে রয়েছে, এটি বাদ যাবে, থাকবে কি আমাদের উপর লবে থাকবে 2a এবং হরে থাকবে 1 প্লাস 2b। তো এখানে আমাদের ভিডিওটি শেষ করতে হচ্ছে কারণ আমাদের ভিডিওটি অনেক বেশি দীর্ঘ হয়ে যাচ্ছে। তাহলে শিক্ষার্থীরা, তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবে, যে কোনো অঙ্কে যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমি সমাধান দেওয়ার বা তো দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবে, আজকে এখানে শেষ করতেছি, দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।